আজকে আমি একসঙ্গে দুটো রান্না করেছি। তো আজকে মাছের মুড়ো নিয়ে এসেছিলো, কাতলা মাছের মুড়ো দিয়ে দুটো রান্না করেছি, দুটো রেসিপি। কি কি রেসিপি করেছি দেখো। এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে ঝোল করেছি। এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। মাছগুলোকে এরকম কেটে কেটে নিয়ে এসে পিস পিস করে মুড়ো দিয়ে ঝোল করেছি। আর এখানে করেছি মাছের মুড়ো দিয়ে চাল কুমড়ো। এই চাল কুমড়োটা আমার গাছে হয়েছিল, আমি ছাদে গাছ লাগিয়েছি, সেখানে হয়েছিল, সেটাই আমি একদম ভাজা ভাজা করে করেছি মাছের মুড়ো দিয়ে। এই চাল কুমড়োটা খেতে ভীষণ ভালো লাগে। একদম দেখো ভাজা ভাজা করেছি, শুকনো শুকনো করেছি। তো কীভাবে করেছি, কী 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 দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে মাছের ঝোলটা কী কী দিয়ে করেছি, কীভাবে করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি আজকে দুটো রান্না করেছি, কী কীভাবে কী দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমার সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখতে থাকো কীভাবে করেছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে মাছ আনেনি, মাছ কিছুটা আছে, তো আজকে নিয়ে এসছে মাছের মুড়ো। এই মাছের মুড়ো দিয়ে আজকে রান্না করব। এখানে চাল কুমড়া বসিয়ে দিয়েছি। এই মাছে, এটা আমার গাছে হয়েছে চাল কুমড়াটা, মানে ছাদে গাছ লাগিয়েছিলাম, সেখানে চাল কুমড়াটা হয়েছে। তো চাল কুমড়াটা একটু জল ঝরিয়ে, মানে লবণ দিয়ে জল মেখে জলটা ফেলে দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি। আর বাকি মাছটা, অনেকটা মাছ আছে, দুটো মাছের মুড়ো আছে। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলু ভাঙা দিয়ে মাছের ঝোল করব। এই আলু ভাঙা দিয়ে ঝোল খেতে ভীষণ ভালো লাগে। কীভাবে করছি সেটা তোমরা সঙ্গে থাকো, দেখো, ভালো লাগবে। এইভাবে আলু ভাঙা দিয়ে মাছের মুড়ো ভেঙে তরকারি করলে ভীষণ ভালো লাগে খেতে। আমরা তো মুগের ডাল অনেক কিছু খেয়ে থাকি, লাউ ঘন্ট, মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট। আজকে আমি মাছের আলু ভাঙা দিয়ে তরকারি করব। তোমরা দেখো রেসিপিটা খুব ভালো লাগবে, তোমরা বানিয়ে খেও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। তো মাছটাকে প্রথমে ভালো করে ভেজে নিলাম, মাছটাকে ভাজতে দিয়েছি। আর এখানে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি। এখন চাল কুমড়োর মধ্যে কিছুটা মাছ দিয়ে দেবো, আর বাকি মাছটা দিয়ে মাছের আলু ভাঙ্গা তরকারি করব। তো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নেবো এখন। এই মাছগুলোকে পিস পিস করে নিয়েছে, এই যে মুড়োর অংশটা।
তো আমি কিছুটা কাটা কাটা কাটাগুলো দিয়ে দেবো, আর বাকিটা তরকারি করবো। এরকম করে তরকারি খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো কী করে করছি, কী কী দিব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছের মুড়োটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিব। এটা সরষের তেলে রান্না করব। চাল কুমড়োটা সেদ্ধ হচ্ছে, আমি এখানে কিছুটা মাছের মুড়ো দিয়ে দেবো। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এই মাছ ভাজার পরে এই তেলটা, সর্ষের তেলে মাছ ভেজেছি আর রান্নাটাও করবো সর্ষের তেলে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, তেজপাতা। এইভাবে মাছের মুড়ো তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমি এর মধ্যে পেঁয়াজ রসুন কিছু দেবো না, কীভাবে রান্না করছি সেটাই দেখো। প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো নিয়েছি কুচো করে, টমেটোটা দিয়ে দিলাম। এখানে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটাকে একটু ভেজে নিতে হবে। লবণ দিলে টমেটোটা গলে যাবে সুন্দরভাবে। এখানে আমি বাটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেই মশলাটা নিয়েছি। তো এখানে একটু জলে গুলে নেবো, সামান্য একটু জল দিয়ে এটাকে গুলে নেবো, তাহলে মশলাটা ভালোভাবে মিশে গিয়ে ভাজা মানে মশলাটা ভালো হবে আর কি ভাজা। এটা আমি এখন দিয়ে দেবো। এই টমেটোটা তেল ছেড়ে দিয়েছে, কষা কষা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নেবো ভালো করে। এই যে মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কী করবো, যে আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম এই আলুটা দিয়ে দেবো, আলু ভাঙাটা দিয়ে দেবো। তো দিয়ে একটু কষিয়ে নিতে হবে।
এইভাবে আলু ভাঙা তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। মাছের মুড়োটা দিয়ে আলুগুলো একটু বড় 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 করে রেখেছি, খুব একটা ভাঙিনি। এটা কষাতে কষাতে কিছুটা ভেঙে যাবে, এই বড় বড়গুলো একটু ভেঙে দিতে হবে। তো সব আলুটা খুব একটা ভাঙা যাবে না, একটু গোটা গোটা থাকবে, ভালো লাগবে খেতে। তো আমি এটা ভেজে নিই। আলুটা এদিকে ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো, খুব একটা বেশি না, খুব একটা কমও না। এটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিয়ে নামানোর আগে একটা মশলা দেব, যে মশলা দিলে এই তরকারিটা স্বাদটা বাড়ে। এইভাবে আমি ঝোলটা রেখে দিলাম। এটা ফুটে গেলে মাছগুলো দিয়ে একটা মশলা দেব। আর এখানে আমার চাল কুমড়োটা হয়ে এসছে কিছুটা। দেখুন চাল কুমড়ো ঘন্টটা, এটা খেতে দারুণ লাগে। এভাবে চাল কুমড়ো ঘন্ট করে একবার খেয়েও। আমি এখানে দিয়েছি আদা জিরে লঙ্কা বাটা, ধনে বাটা দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এই আমার চাল কুমড়োটা হয়ে এসছে, ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের মুড়োগুলো একটা একটা করে দিয়ে দেবো। একটু ফুটিয়ে নিয়ে আমি যে ভাজা মশলাটা করে রেখেছি সেটা দিয়ে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতেও অসাধারণ হয়। একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে, কেননা এখানে মাছটা একটু সেদ্ধ হবে, যার জন্য একটু ঢাকা চাপা দিয়ে নিতে হবে। তো একটু ঢাকা চাপা দিই, একটু ঢাকা চাপা দিয়ে একটু হালকা করে একটু সেদ্ধ করে নিতে হবে মাছটাকে। আর এখানে আমার কুমড়োটা হয়ে গেছে, উঠিয়ে নেব। একদম হয়ে গেছে। এই কুমড়ো দিয়ে খেতে দারুণ লাগে। এই কুমড়োটা ডালের সঙ্গেও খুব ভালো লাগে। এভাবে কুমড়ো করলে একটু ভাজা ভাজা করতে হবে। তো এটা রেসিপি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে এভাবে দেখালাম। তো আমার ঝোল ঘন্টটা হয়ে গেছে, উঠিয়ে নেব। কুমড়োটা হয়ে গেছে, উঠিয়ে দেবো। এটা তেল ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে একদম। এটাকে আমি উঠিয়ে দিলাম।
আমার ঝোলটা হয়ে গেছে, সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো এই যে ভাজা জিরে গুঁড়োটা করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা দিয়ে দেবো। এই যেখানে জিরে গুঁড়োটা ভেজে রেখেছিলাম, এটা এখন আমি দিয়ে দেবো। এটা দিলে একটা সুন্দর একটা সেন্ট বেরোয়, যেটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই আলু সিদ্ধ করে কোনো তরকারি করলে তার মধ্যে দিলে খুব সুন্দর লাগে এই জিরে গুঁড়ো ভাজা। তা আমি এটা জিরে গুঁড়ো ভাজা করে রাখি, আমি অনেক তরকারিতে দিই, নিরামিষ তরকারি অনেকগুলো আছে যেগুলোতে জিরে ভাজা দিলে ভালো লাগে খেতে। এখন আমি একটু গরম মশলা, সানরাইজের গরম মশলা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এই আমি সানরাইজের শাহি গরম মশলাটা ব্যবহার করি, তো এটা দিয়ে আমি নামিয়ে দেবো। বেশ কিছুটা পরিমাণে দিতে হবে, ভালো লাগবে। এখন একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আছে তারা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই আমার হলো আলু ভাঙ্গা মাছের মুড়োর ঝোল, এটা এখন নামিয়ে দিতে হবে।